আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো NTRCA এর 18তম শিক্ষক নিবন্ধনের ভাইবার অষ্টম ধাপের যে শিডিউল বা স্কেডিউল সেটি প্রকাশিত হয়েছে। তো আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে। তো মেইন কথা হচ্ছে এই জিনিসটা আপনারা কিভাবে পাবেন, যেহেতু এখানে শর্টস ভিডিওতে আপনারা হয়তো সংক্ষিপ্ত আকারে এটা ভালোভাবে বুঝতেছেন না। এটা পাওয়ার বুদ্ধি হচ্ছে আমি এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা সব থেকে ভালো হয় এই শর্টসের রিলেটেড ভিডিও অংশে ক্লিক করলে আপনারা একটা মূল ভিডিও পাবেন, অথবা আমার চ্যানেলে যেতে পারেন ডিরেক্ট। যারা এগুলো বোঝেন না তারা আমার চ্যানেলে ডিরেক্ট চলে যাবেন। চ্যানেলে গেলেই দেখবেন যে টাটকা টাটকা আমার একটা ভিডিও তৈরি করা আছে। সেই ভিডিওতে মানে অষ্টম ভাইবার শিডিউল নিয়ে আমার একটা ভিডিও তৈরি করা আছে। আপনারা সেই ভিডিওতে গেলে ইনশাল্লাহ খুব সুন্দরভাবে আমার একটি ভিডিও তৈরি করা পাবেন। সেই ভিডিওর ডিসক্রিপশন বক্সে গেলেও আপনারা একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই স্কেডিউলটি পুরোপুরি ডাউনলোড করতে পারবেন। তারপরেও যদি ভাইয়া কারো কোনো সমস্যা হয়, মানে আপনি পাচ্ছেন না কোনোভাবেই, সেক্ষেত্রে অবশ্যই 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 আমাকে নক করবেন। নক মানে কমেন্টে নক করবেন, আমি ইনশাল্লাহ আপনাকে অন্য কোনো মাধ্যমে সেটি আপনাকে দেওয়ার আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো একটু ভিডিওতে। সবাই ভালো থাকবেন।